সিনেমার শুরুতেই জঙ্গলে একজন মানুষকে পাগলের মতো ছুটতে দেখা যায়। সে জঙ্গল থেকে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু জঙ্গল অনেক ঘন হওয়ায় সেখান থেকে বেরোনোর উপায় ছিল না। লোকটি সূর্যের দিকে তাকিয়ে সামনের দিকে এগোতে থাকে। সূর্য অস্ত গেলেও সে থামে না। হঠাৎ করে ছুটতে ছুটতে এমন একটা জায়গায় যেয়ে দাঁড়ায় যেখানে একটি সাইনবোর্ড পায়। সাইনবোর্ডে লেখা থাকে পয়েন্ট অফ নো রিটার্ন, অর্থাৎ এখান থেকে কেউ ফিরে যেতে পারে না। এ সময় গাছ থেকে অনেক পাখি একসঙ্গে উঠতে দেখে সে আরও বেশি ভয় পেয়ে যায়। তখন সে একটি গাছের উপরে ওঠে, কিন্তু দুর্ভাগ্যবশত গাছ থেকে সে পড়ে যায়। সে জ্ঞান হারানোর আগেই তাকে কেউ একজন টেনে নিয়ে যায়। তার চিৎকার শুনতে পাওয়া যায়। এর 6 দিন পর মিনা নামে একটি মেয়েকে শহরে দেখানো হয়, যার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউই নেই। সে একটি পোষা প্রাণীর দোকানে কাজ করে। তার বস তাকে একটি পাখি দিয়ে বলে চিড়িয়াখানায় ছেড়ে দিতে। মিনা পাখিটিকে নিয়ে ঘরে চলে আসে, কারণ সে তার পরদিন চিড়িয়াখানায় যাবে। সকালে ঘুম থেকে উঠে মিনা পাখিটিকে নিয়ে বেরিয়ে পড়ে চিড়িয়াখানার উদ্দেশ্যে। মিনা যেতে যেতে রাস্তা ভুল করে জঙ্গলে ঢুকে পড়ে। এই সেই জঙ্গল যেখানে কিছুদিন আগে একজন লোক অদৃশ্য হয়ে যায়। মিনা সাহায্যের জন্য গাড়ি থেকে তার পাখিটিকে নিয়ে নামে। ইতিমধ্যে অন্ধকার ঘনিয়ে আসে। আগের মতোই অনেকগুলো পাখি একসঙ্গে উড়ে যায়। মিনা একটু ভয় পায়, তার মনে হয় তার আশেপাশে কেউ একজন আছে। হঠাৎ করে সে একজন মহিলাকে পালিয়ে যেতে দেখে। মিনাও তার পিছু নেয় সাহায্যের জন্য, কিন্তু মহিলা থামে না, দৌড়াতে থাকে। মিনা অনুসরণ করতে করতে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে পড়ে। তখন বুড়ি মিনাকে ডেকে বলে, বাঁচতে চাইলে দ্রুত আমাকে অনুসরণ করো। মিনা তার কাছে গেলে বৃদ্ধা তার হাত ধরে টেনে একটি ঘরে নিয়ে যায়। ঘরটি বেশ অদ্ভুত। ঘরের এক ওয়ালে বড় একটি আয়না। মিনা দেখতে পায় বৃদ্ধার সঙ্গে আরও দুইজন আছে। সে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে এটি কোন জায়গা, কিন্তু কেউ কোনো সাড়া দেয় না। তারা মিনাকে আয়নার সামনে দাঁড়াতে বলে। মিনা জানতে চায় কেন। বৃদ্ধা উত্তর দেয়, আমার প্রহরীরা তোমাকে দেখতে এসেছে। তবে মিনা কাউকে দেখতে পায় না। যাই হোক, এভাবে রাত কেটে যায়। সকালে সব মানুষগুলো বের হয়। বৃদ্ধা ম্যাডেলিন বলে, দিনের বেলা আমরা অবাধে জঙ্গলে ঘুরে বেড়াতে পারি। মিনা জঙ্গল থেকে চলে যেতে চায়। ম্যাডেলিন বলে, এই জঙ্গল থেকে বের হওয়ার কোনো পথ নেই। রাতের আগেই এই বাড়িতে ফিরে আসতে হবে, না হলে প্রাণ যাবে। মিনা কারো কথা শোনে না। সে তার পাখিকে নিয়ে বেরিয়ে পড়ে। মিনা যেতে যেতে দেখতে পায় সাইনবোর্ডে লেখা পয়েন্ট অফ নো রিটার্ন। সে বেশ ভয় পেয়ে যায়। আগের লোকের মতো সেও সূর্যকে অনুসরণ করে সামনে এগোতে থাকে, কিন্তু সে জঙ্গল থেকে বেরোতে পারে না। হঠাৎ করে মাটিতে কম্পন অনুভব করে এবং সে ভয় পেয়ে বাড়ি ফিরে আসে। বৃদ্ধা ম্যাডেলিন তাকে বলে, শুধু তুমি নয়, আমরাও এখানে তোমার মতো বন্দী। এই জঙ্গল এক মায়াবী শিকারী জঙ্গল এবং আমরা এর শিকার। ম্যাডেলিন মিনাকে অনেকগুলো point of no return signboard দেখায়। সে বলে, এই সাইনবোর্ডগুলো আমাদের ঘর থেকে বেশি দূরে নয়। তুমি এগুলো দেখলে কখনো ইগনোর করো না, সঙ্গে সঙ্গে সেখান থেকে ফিরে এসো আমাদের ঘরে। এরপর রাত হয়ে যায়, সব লোকেরা বাড়ি ফিরে আসে। প্রতি রাতেই তারা ঘরের ভিতর কিছু না কিছু করতে পারে, কিন্তু বাইরে যেতে পারে না। তবে দিনের বেলাও তাদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। প্রতিদিন তারা শিকার করে বন থেকে এবং বন থেকে কিছু ফল সংগ্রহ করে তাদের জীবিকা নির্বাহ করে। পরদিন কিরা এবং মিনা জঙ্গলে খাবার সংগ্রহ করতে যায়। মিনা জানতে চায় প্রহরী কারা, কি চায় তারা।
কিরা উত্তর দেয়, আমি তেমন কিছু জানি না, তবে ম্যান্ডারিনের মতে এই প্রহরীরা আমাদের পর্যবেক্ষণ করে সব সময়ের জন্য, আমরা যদি তাদেরকে দেখি তাহলে পাগল হয়ে যাব। কিরা মিনাকে একটি গুহা দেখায় আর বলে, এই জঙ্গলে এমন গুহা অনেক আছে, দিনের বেলা এসব প্রহরীরা এখানেই বসবাস করে এবং রাতের বেলা তারা এখান থেকে বেরিয়ে আসে। কিরা মিনাকে বলে তারা 6 মাসের বেশি সময় ধরে এখানে আটকে আছে, তার স্বামী পথ খুঁজতে জঙ্গলে গেছে। তারা আশা করে তিনি অবশ্যই পথ খুঁজে পাবেন এবং তারা এখান থেকে বেরোতে পারবে। কিন্তু আসলে কিরার স্বামী ওই লোক ছিল যাকে সিনেমার প্রথমেই দেখা যায়। বাড়ি ফেরার পর ম্যান্ডালিন মিনাকে 3টি নিয়ম বলে এখানে বেঁচে থাকার জন্য। প্রথমত, রাতে ঘর থেকে বেরোনো যাবে না। দ্বিতীয়ত, রাতে আয়নার সামনে যাওয়া যাবে না। তৃতীয়ত, দিনের বেলায় যে গুহাগুলো দেখেছে তার কাছে যাওয়া যাবে না। কোনো এক রাতে মিনা আয়নাতে কান পেতে শব্দ শোনার চেষ্টা করে, সে কিছুই শুনতে পায় না। এরপর সে আয়নার দিকে তাকায়, যেটি করতে ম্যান্ডারিন তাকে না করেছিল। তখনই আয়নায় জোরে জোরে আঘাতের শব্দ শুরু হয়, এমনকি আয়নাতে একটি ফাটলও দেখা দেয়। পরদিন মিনা ড্যানিয়েলের সঙ্গে শিকারে যায়। মিনা মনে মনে এখান থেকে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। সে ড্যানিয়েলের কাছে এখানকার প্রহরী সম্পর্কে জানতে চায়, কিন্তু ড্যানিয়েল কোনো উত্তর দেয় না। মিনা ড্যানিয়েলকে বলে, আমার মনে হয় ম্যান্ডালিন এ সকল গল্প আমাদেরকে বানিয়ে বলে এখানে আটকে রাখার জন্য। সে আরও বলে, আমার মনে হয় এই গুহাগুলো আমাদের পরীক্ষা করা উচিত, এখান থেকেই হয়তো বেরোনোর রাস্তা খুঁজে পাব। ড্যানিয়েল তার সঙ্গে একমত হয়। তখন মিনা তার কোমরে দড়ি বেঁধে গর্তের ভিতর প্রবেশ শুরু করে। ড্যানিয়েল দড়ির অন্য প্রান্ত ধরে দাঁড়িয়ে থাকে, যাতে মিনার কোনো কিছু হলে সে দ্রুত টেনে বের করতে পারে গর্ত থেকে। মিনা গর্তের নিচে পৌঁছে সেখানে অনেক মানুষের জিনিস দেখতে পায়। মিনা এসব জিনিস সংগ্রহ করে দড়ির মাধ্যমে গর্তের বাইরে বের করে। এ সময় সে গর্তের ভিতরে আঙুল দেখতে পায়। এগুলো দেখে সে বেশ ভয় পেয়ে যায়। তারা এ সকল জিনিস নিয়ে ঘরে পৌঁছায়। ম্যান্ডালিন এগুলো দেখে জানতে চায় এগুলো তারা কোথায় পেল। মিনারা মিথ্যা কথা বলে, বলে জঙ্গলের ভিতর পেয়েছে। ম্যান্ডালিন এই জঙ্গলে অনেক দিন থেকে আছে, সে জানে এগুলো জঙ্গলে পাওয়া যায়নি, এগুলো কোনো না কোনো গর্ত থেকে বের করা হয়েছে। ম্যান্ডালিন বারবার করে মিনার কাছে জানতে চায় সে গর্তের ভিতর আর কি দেখেছে, কিন্তু মিনা তাকে কিছুই বলে না। মিনা ওই গর্তে একটি ক্যামেরা কুড়িয়ে পায়, সেটি ব্যবহার করে আজকে তারা প্রহরীদের সম্পর্কে জানতে চায়, তাই এটিকে সিসিটিভি হিসাবে ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। ম্যান্ডালিন তাদেরকে বোঝানোর চেষ্টা করে এটি ঠিক হচ্ছে না, কিন্তু তারা দুজন ম্যান্ডালিনের কথা শোনে না। তারা প্রহরী সম্পর্কে আরও জানতে চায়। রাতে তাদের সাথে ঘটে এক অদ্ভুত ঘটনা। বাইরে থেকে কেউ বারবার দরজা নক করছে, ক্যামেরাতে শুধুমাত্র তার পা দেখা যাচ্ছে। সবাই শুনতে পায় তার কণ্ঠস্বর কিরার স্বামীর মতো। কিরা ভাবে তার স্বামী ফিরে এসেছে, এখান থেকে বের হওয়ার পথ নিশ্চয়ই খুঁজে পেয়েছে। সে তাড়াতাড়ি দরজা খুলতে যায়, কিন্তু ম্যান্ডালিন তাকে বাধা দেয়, বলে তুমি তার পরীক্ষা নাও, এমন কিছু জানতে চাও যা সম্পর্কে শুধুমাত্র তুমি আর তোমার স্বামীই জানো। কিরা বাইরে থাকা ব্যক্তির কাছে একটি বই সম্পর্কে জানতে চায়, কিন্তু বাইরে থেকে কোনো উত্তর আসে না।
তারা বুঝতে পারে সে হয়তো প্রহরীদের একজন। এরপর হঠাৎ করে কেউ একজন বাইরের ক্যামেরাটা ভেঙে দেয়। এরপর বাইরে থেকে আয়না ভাঙার চেষ্টা চলে। এই সময় সবাই মিলে আয়নার সামনে দাঁড়ায়। এতে কাজ হয়, প্রহরী আয়না ভাঙা বন্ধ করে দেয়। এই রাতের পরে মিনা এবং ড্যানিয়েল সিদ্ধান্ত নেয় ম্যান্ডালিনকে সব সত্য কথা বলবে তারা। তারা যখন ম্যান্ডালিনকে সব সত্য কথা বলে তখন ম্যান্ডালিন খুব রেগে যায়, বলে তোমরা একটা নিয়ম ভেঙেছ। এরপর ওই সকল জিনিস আবার তারা ওই গর্তে ফেলে আসে। সময় যেতে থাকে, আবহাওয়া পরিবর্তন হয়ে শীত চলে আসে, কিন্তু এখান থেকে বের হওয়ার কোনো পথ পায় না তারা। মিনা পথ খুঁজে চলে। সে এখানকার একটি ছোট মানচিত্র তৈরি করে। শীতের কারণে তারা ঠিকমতো খাবার সংগ্রহ করতে পারে না। খাবারের অভাবে তাদের শরীরের অবনতি ঘটতে শুরু করে। একদিন ম্যান্ডালিনের সঙ্গে ড্যানিয়েলের ঝগড়া হয়। তখন ড্যানিয়েল ঘর থেকে ম্যান্ডালিন এবং মিনাকে বের করে দেয়। তারা অনেক অনুরোধ করার পরেও দরজা খোলা হয় না। অন্ধকার ঘনিয়ে আসে। মিনা এবং ম্যান্ডালিন জীবন বাঁচানোর জন্য একটি ঝোপে লুকিয়ে পড়ে। তখন তারা পাহারাদের আসার শব্দ শুনতে পায়। দেখতে পায় অনেক লম্বা লম্বা কিছু লোক এদিকে এগিয়ে আসছে, যারা দেখতে অনেকটা দানবের মতো। এই দানবরা যখন ঘরের ভিতর ম্যান্ডালিন এবং মিনাকে দেখতে পায় না, তখন তারা জঙ্গলে তাদেরকে খুঁজতে শুরু করে। সেই মুহূর্তে মিনা এবং ম্যান্ডালিন ঘরে ঢোকার সুযোগ পায়। ম্যান্ডালিন ঘরে ঢুকে বলে, আমি তোমাদের এতদিন মিথ্যা কথা বলেছি। আমি এদের সম্পর্কে একটা বইয়ে পড়ি এবং আমি এই প্রাণীদের সন্ধানেই এই জঙ্গলে আসি এবং আসার পর দেখতে পাই এরা আসলে এক একটা দানব। তাছাড়া তারা বেশ বিপজ্জনক এবং বুদ্ধিমান। তারা প্রয়োজনে তাদের রূপ পরিবর্তন করতে পারে। প্রথমে আমার সামনে যে এসে দাঁড়ায় সে দেখতে আমারই মতো। আমি আস্তে আস্তে বুঝতে পারি এরা আমাদের মতো হওয়ার জন্য রোজ আমাদের কাছ থেকে কিছু না কিছু শেখে। তাই আমরা যাই করি সেটা আয়নার বাইরে দাঁড়িয়ে দেখে এবং শেখে, এবং আমরা যে সকল কাজ করি এরা সেই সকল কাজ করার চেষ্টা করে। এই মুহূর্তে দরজাতে আবার শব্দ হয়। তখন সবাই বুঝতে পারে যে এরা চাইলে এই দরজা ভেঙে এই ভিতরে ঢুকতে পারে। এরা এতটা শক্তিশালী। তারা যেখানে দাঁড়িয়েছিল তার নিচেই একটি বাংকার ছিল। সবাই সেই বাংকারের ভিতরে ঢুকে পড়ে এবং বাংকারের দরজা বন্ধ করে দেয়। বাংকারে ঢোকার পর সবাই অবাক হয়, এই বাংকারে সব কিছুই আছে, এমনকি কয়েক বছরের খাবার সংগ্রহ করা আছে এখানে। তাছাড়া টেকনোলজির দিক থেকেও এটা খুবই আপডেটেড। তারা খুবই অবাক হয় এই বাংকারটা কে তৈরি করেছে। মিনা সবকিছু জানার জন্য কম্পিউটার ইউজ করে এবং সে জানতে পারে এই সব জায়গা ডক্টর মার্টিন বানিয়েছেন। এই প্রফেসর এই দানবদের সম্পর্কে খুব ভালো করেই জানত। সে মানুষকে লোভ দেখিয়ে এখানে নিয়ে আসতো এবং উপরের রুমে রেখে দিয়ে নিজে এই বাংকারে এসে পর্যবেক্ষণ করত। ডক্টর মার্টিন বলেন, এসব দানব একসময় মানুষের সঙ্গেই থাকত। মানুষ এদের ধোকা দিয়ে জঙ্গলে রেখে যায় এবং তখন থেকেই তারা এমন হয়ে ওঠে। ডক্টর মার্টিন এদের ভিতর একজনের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে এবং তাকে এই ভিতরে নিয়ে আসে। তবে কোনো একদিন মার্টিনের সঙ্গে তার ঝগড়া হয়ে যায়।
এই কম্পিউটারে আরও অনেক ভিডিও থাকে। মিনা জানতে চায় আসলে শেষে কি ঘটেছিল, তাই সে শেষের ভিডিওটা চালায় এবং মিনা জানতে পারে যে সে দানবটিকে মেরে ফেলে এবং নিজেও আত্মহত্যা করে। তবে সব কিছুর আগে এই জঙ্গল থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা বলে যায়। সন্ধ্যাবেলা পাখিগুলো যেদিকে উড়ে যায় সেদিকে গেলেই এই জঙ্গল থেকে বেরোনোর পথ খুঁজে পাওয়া যাবে। এবং সঙ্গে প্রফেসর এটাও বলে, যদি এখান থেকে কেউ বেরোতে পারে তাহলে আমি চাই আমার এই সকল রিসার্চের ডাটা সে যেন নিয়ে যায় এখান থেকে। তবে আমি চেয়েছিলাম মানুষ এবং এই মনস্টার যেন একই সঙ্গে বসবাস করতে পারে, কিন্তু সেটি আর সম্ভব হলো না। সকালে যখন টানেল থেকে বেরোয় তখন তারা দেখতে পায় তাদের ঘরটা পুরোপুরি দানবরা ভেঙে তছনছ করে দিয়েছে। কিন্তু তারা চিন্তা করে পাখিগুলো তো সন্ধ্যাবেলায় উড়বে, তাহলে তারা কিভাবে এই জঙ্গল থেকে বেরোবে? তখন মিনা তার কাছে থাকা পাখিটাকে খাঁচা থেকে বের করে দেয় এবং পাখি যেদিকে উঠতে থাকে তারা পাখিকে অনুসরণ করে জঙ্গল থেকে বেরোনোর জন্য। ছুটতে ছুটতে তারা একটা নদীর কাছে আসে। তখন সন্ধ্যা হয়ে আসে। তারা নদীতে একটি নৌকা পায়। ড্যানিয়েল তখনই দেখা পায় তার বন্ধুর। ড্যানিয়েল তার বন্ধুকে যখন সাহায্য করতে যায় তখন সবাই বুঝতে পারে এটি ড্যানিয়েলের বন্ধু নয়, আসলে ওই দানবেরই একজন। বাকি সবাই নৌকায় উঠলেও ড্যানিয়েলকে সেখানেই দানবটি হত্যা করে। সবাই বুঝতে পারে এই দানবরা এই নদীতে আসতে পারে না। তারা এই নৌকা নিয়ে শহরে পৌঁছে যায়।